আজকে বাইরে দিচ্ছে আইবুড়ো ভাত। আজকে মা বলতেছে, মা বলে আইবুড়ো ভাত দিব। তো নর্মাল সিম্পলি মা রান্না করছে, মানে যেটা আমি খাইতে ভালো খাই, তো ওইটাই রান্না করছে। তো মা কইছে এত কিছু রান্না করতে হতো না, এত কিছু খাইতে পারতাম না। তো মা নর্মালি রান্না করছে। তো তোমরা দেখাইছে মা কী কী রান্না করছে আর কী কী আমার দিচ্ছে, সব প্রথমে স্টার্ট করি। ভাই, একটু দিগান। তো মা রান্না করছে বিরিয়ানি, তারপরে কুমুরি, তারপরে পাঁপড় দিছে, শসা দিছে, লেবু দিছে, তারপরে জল দিছে, তারপর দিছে কোল্ড ড্রিঙ্কস, তারপর দিছে মুরগির মাংস, তারপর দিছে পাঁঠার মাংস। মা জানে আমি পাঁঠার মাংস খাইতে খুব ভালো খাই, তো মা পাঁঠার মাংস রান্না করছে। তারপর দিছে দই, মিষ্টি দই, তারপরে দিছে দুটো মিষ্টি আর সন্দেশ। আমি সন্দেশটা খাইতে খুব পছন্দ করি। তারপর দিছে আমার ফেভারিট চিপস, তারপর দিছে আমার সবচেয়ে প্রিয় ডেয়ারি মিল্ক। তো এই আজকে এতটুকু সিম্পলি খাওয়া দাওয়া। তো দিয়ে খাওয়া দাওয়া শুরু করি। তো প্রথমেই কোল্ড ড্রিঙ্কসটাতে খাওয়া শুরু করি। গরমের মধ্যে কোল্ড ড্রিঙ্কস ছাড়া আর কিচ্ছু ভালো লাগে না। তো এই দেখো আমার মা, যে সকাল থেকে এত কষ্ট করে এত কিছু রান্না করছে। তো মার হাতে প্রথমে কোল্ড ড্রিঙ্কসটা খাইলে প্রথমে মার হাতে খাওয়াটা শুরু করি, তারপর আমি খাওয়া শুরু করব। মা না, আমার মতো একটু খাওয়া দাওয়া করি, তারপর আমি খাওয়া শুরু করতেছি। মার হাতে লাস্ট খাওয়া, বিয়ের আগে লাস্ট খাওয়া খাইতেছি। বিয়ের পরে তো আর আগের মতো খাইতে পারতাম না। একটু। সেই ফিলটা আইতাছে, ছোটবেলা যখন মা আমার খাওয়া দিত, সেই ফিলটা আইতাছে। তো আজকে ভাই লাস্ট মানে আইবুড়ো মানে খাইতেছি, মা মানে সেভাবে রান্না করে মা আজকে খাওয়াইতেছে, তো খাওয়া স্টার্ট করি। মানে প্রচণ্ড ইমোশনাল হয়ে গেছি গা। তো এত মাস মানে আইবুড়ো ভাত খাইছি, এত ইমোশনাল হয়েছি না যে একটা নিজে ভাত খাই ইমোশনাল করতেছি। তো মারও দেখা। ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া স্টার্ট করি। প্রথম মটনটা দিয়ে খাই। জানি না কতটুকু খাইতে পারো, মা তো কষ্ট করে রান্না করছে, খাইয়া দেখি। খুবই টেস্টি হয়েছে। যত রান্নাই খাই সব মার হাতের রান্না সবচেয়ে উপরে থাকে। মানে যত রান্নাই হোক, মানে মার হাতের রান্নার স্বাদই অন্যরকম। ঠিক আছে, যতটুকু পারি খাওয়া দাওয়া করি। তো আজকে ব্লগটা এতটুকুই, বাই।